Power Land BD-র পক্ষ থেকে থাকবে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই পিসিটি থাকতে দেখতে পাচ্ছেন একটা ডেলের অথেন্টিক একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এটার যে মাদারবোর্ডটা থাকবে ভিউয়ার্স, এটা কিন্তু অথেন্টিক একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ডই থাকবে। Core i5 এর 12 জেনারেশনের পিসি এবং 8 GB RAM, 256 GB NVMe monitor সহ এই পিসিটির প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো থাকবে হচ্ছে ব্র্যান্ডের অথেন্টিক পিসি। যারা আসলে বাজেটের জন্য এবং কাজের জন্য পিসি নিতে চাচ্ছেন, হেভি লেভেলের কাজের জন্য চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের পিসি নিতে পারেন। ব্র্যান্ডের পিসিগুলো থাকবে আমাদের কাছে অলমোস্ট 60% ডিসকাউন্টে থাকবে। প্রথমত আমরা চারটা প্যাকেজ রেখেছি আজকে। আমাদের কাছে হিউজ পরিমাণে brand pc থাকা সত্ত্বেও কিন্তু চারটা নিয়ে আজকে কথা বলবো। থাকবে হচ্ছে 7 জেনারেশনের Core i5 দিয়ে থাকবে, 8 জেনারেশন থাকবে, 10 জেনারেশন এবং 12 জেনারেশন। সবগুলা পিসিতে থাকবে হচ্ছে 60% পর্যন্ত ডিসকাউন্ট। কোন পিসিটা দিয়ে আপনি কি কি ধরনের কাজ করবেন, কমপ্লিটলি আমরা কিরকম প্যাকেজ রেখেছি, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, আমার সামনে এখন যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেল বস্ত্র সিরিজের একটা পিসি, 3668 মডেলের একটা পিসি। যখন এই পিসিটা অলমোস্ট মনিটর সহ মার্কেটে প্রাইস ছিল আপনার 45 থেকে 48 হাজার টাকা, সেই পিসিগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অলমোস্ট 60% ডিসকাউন্টে। ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 জিবি SSD থাকবে এবং ডেলের এই মনিটর সহ আমরা এই পিসিটির সেট আপ করে রেখেছি মাত্র 20,500 টাকায়। এবং 20,500 টাকায় কিন্তু মনিটর পাচ্ছেন, প্লাস আপনি পিসি পাচ্ছেন, সাথে কিন্তু কিবোর্ড মাউস নিলেই হয়ে যাচ্ছে। কিবোর্ড মাউসটা কিন্তু পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এই যে কিবোর্ড মাউসটা দিব এটা কিন্তু একটা RGB lighting একটা কিবোর্ড মাউস। আপনি লোকালি যদি মার্কেট থেকে কিনতে চান এটার প্রাইস আসবে 800 থেকে 1000 টাকা। যদিও এই প্রোডাক্টটা রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি, প্রতিটা প্যাকেজের সাথেই থাকবে। ভিউয়ার্স, আমরা যখনই যে কোনো কিছু গিফট করি না কেন এটা কিন্তু আমাদের প্রফিট মার্জিন থেকে আপনাদের সাথে শেয়ার করে আসি। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেল বস্ত্র সিরিজের একটা পিসি, লুকিংটাও খুব চমৎকার। এবং এটা দেখতে পাচ্ছেন যে এটার সাইটের যে কাভার দেখতে পাচ্ছেন এটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে এটার ভিজিএ পোর্ট আছে, HDMI port আছে এবং হচ্ছে USB port থাকবে 6টা এবং RJ45 LAN port. Back সাইডে একটা কুলিং ফ্যান থাকবে এবং একটা পাওয়ার পোর্ট থাকবে। সামনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণের আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনার USB 3 port, USB port পেয়ে যাচ্ছেন, সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট এবং Core i5 এর 7 জেনারেশন একটা লোগো দেওয়া আছে এবং একদম ডিভিডি সহ থাকবে। অর্থাৎ ব্র্যান্ড পিসিগুলো সবসময় কমপ্লিটলি থাকে, আপনি যেখান থেকে নেন না কেন পিসিটা সবকিছু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু প্রোডাক্টটি পারচেস করবেন। এবং এই পিসিটার যেহেতু একটা ডেল ব্র্যান্ডের পিসি, এটার যে কম্পোনেন্ট থাকবে ভিউয়ার্স সবগুলো থাকবে কিন্তু আপনার ডেলের অথেন্টিক প্রোডাক্ট থাকবে। ভিডিওর শুরুতে আমি একটা পিসি খুলে দেখিয়ে দিচ্ছি যে আপনি অ্যাটলিস্ট যেখান থেকে নেন না কেন প্রোডাক্টটি যাতে দেখে শুনে বুঝে আপনি নিতে পারেন।
ভিউয়ার্স, এই পিসিটি থাকতে দেখতে পাচ্ছেন একটা ডেলের অথেন্টিক একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এখানে চাইলে কিন্তু আপনি আদার্স ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড, ল্যান কার্ড, আসলে কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় কার্ড প্রয়োজন হয়ে থাকে, সেই কার্ডগুলি আপনি ব্যবহার করতে পারবেন। গ্রাফিক্স কার্ড থেকে ল্যান কার্ড থেকে শুরু করে সব ধরনের কার্ড ব্যবহার করা যাবে। র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এবং হার্ড ডিস্ক দেখতে পাচ্ছেন যে 2 থেকে 3টা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট রিসিভারটা কিন্তু এই পিসিটাতে বিল্ট ইন থাকছে এবং পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে টোটাল সেটআপটি থাকবে কিন্তু ডেল ব্র্যান্ডের এবং এটার যে মাদারবোর্ডটা থাকবে ভিউয়ার্স, এটা কিন্তু অথেন্টিক একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ডই থাকবে এবং অল কম্পোনেন্ট থাকবে ডেল। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস করে রেখেছি আমরা 19 ইঞ্চি মনিটর, ডেল ব্র্যান্ডের মনিটর সহকারে কিবোর্ড মাউসটা ফ্রি দিয়ে টোটাল এই সেট আপটি করে রেখেছি। একটা প্যাকেজ প্রাইস করে দিয়েছি আমরা মাত্র 20,500 টাকায়। এবার আসেন কাজের ক্ষেত্রে, এই পিসিটাতে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন। যারা আসলে কম্পিউটার শিখছেন তারা কিন্তু নিশ্চিন্তে কাজগুলো নিশ্চিন্তে করতে পারবেন। যারা আসলে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং এর পাশাপাশি যারা গেমিং করতে চাচ্ছেন, অর্থাৎ ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো যারা খেলেন এবং লাইভ স্ট্রিমিং যারা করেন স্মুথলি করতে পারবেন। এবং অফিসিয়াল সব ধরনের কাজের বলতে আপনি কোডিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ আপনি স্মুথলি সেরে নিতে পারবেন এই পিসিটি দিয়ে। অল কমপ্লিট এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা, 19 ইঞ্চি মনিটর সহ। আপনার যদি মনিটর রেঞ্জটা বেশি থাকে চাইলে আমাদের সাথে কথা বলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পিসিটাতেও কিন্তু কাস্টমাইজ করার অপশন আছে, কোর i5 যেহেতু আছে, আপনি চাইলে ইন ফিউচারে কোর i7 update করতে পারবেন, গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন, র্যাম আপডেট করা যাবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা একটা 8 জেনারেশনের পিসি, আরো হেভি লেভেলের পিসি। এটা 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর থাকবে, কোর i5 এর 8 জেনারেশন 8500 মডেলের প্রসেসর দিয়ে রাখা হয়েছে এই পিসিটি। এবং এটাও থাকবে একটা ডেল ব্র্যান্ডের পিসি, dell optiplex 5060 মডেলের পিসি। এটাতে কিন্তু আপনি আপডেট করতে পারবেন অনেক বেশি, যেমন 8 জেন এবং 9 জেন দুটোই আপনি কিন্তু আপডেট করতে পারবেন। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 24,500 টাকায়। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 24,500 টাকা। এই প্যাকেজের সাথেও আপনি ফুল কমপ্লিটলি একটা প্যাকেজ পাচ্ছেন, পিসির পাশাপাশি ডেলের অথেন্টিক মনিটর পেয়ে যাবেন। এই মনিটরটা কিন্তু যদি আপনি মার্কেটে যাচাই করেন দেখবেন যে 9,000 টাকার প্রাইস, কিন্তু আমরা এই প্যাকেজের সাথে রেখেছি অনলি 4,500 টাকা। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। এবং এই মনিটরগুলো কিন্তু পিসির সাথেই কিন্তু আমাদের কাছে আসে। এই টোটালি সেট আপটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা। এটা দিয়েও কিন্তু আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান, প্রফেশনাল লেভেলে যারা ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং করতে চাইলে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো আপনি স্মুথলি খেলতে পারবেন এবং ইন ফিউচারে তো আপডেট করা যাবেই। এবং এই পিসিটাতে কিন্তু আপনি ইন ফিউচারে কোর i7 এর 8 জেনারেশনও করতে পারবেন, কোর i5 এর 9 জেনারেশনও করা যাবে, কোর i7 এর 9 জেনারেশনও করা যাবে। কেউ যদি চান যে এই প্যাকেজটাকে আপনি 9 জেনারেশন করে নেবেন, অর্থাৎ কোর i5 এর 9 জেনারেশন করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু টোটাল প্যাকেজের থেকে 2,000 টাকা অ্যাড হবে।
এবং এই প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে HP, Dell, Lenovo, আজকের ভিডিওতে যেই পিসিগুলি থাকবে সবগুলো থাকবে আমাদের ডেল ব্র্যান্ডের, কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করে এইচপিও নিতে পারবেন, ডেলও নিতে পারবেন, লেনোভো নিতে পারবেন, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটার সাথেও কিন্তু কমপ্লিটলি কিবোর্ড মাউসটা আমাদের পক্ষ থেকে গিফট থাকবে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো সেটা থাকবে হচ্ছে 10 জেনারেশন একটা পিসি, কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। এই পিসিটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি, dell optiplex 3080 মডেলের পিসি। যদি এটা সার্চ করে দেখেন, এটা নতুনের প্রাইস থাকে হচ্ছে 65,000 টাকা, 65,000 টাকা, 63,000, 60,000 টাকার উপরে। কিন্তু পিসি সহ কমপ্লিটলি সেটআপটা আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এবং এই পিসিগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। দেখতে পাচ্ছেন ডেলের কোর i5 এর একটা প্রসেসর থাকবে এবং একটা ডেলের চমৎকার একটা লোগো দেওয়া আছে, সামনে ইউএসবি পোর্ট থাকবে 4টা এবং পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট দেওয়া আছে, 4টা USB port, VGA, HDMI port, display port এবং RJ45 LAN port এবং কমপ্লিটলি একদম ফ্রেশ একটা প্রোডাক্ট। স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবে ফ্রেশ কন্ডিশনটা আরো অনেকটাই বেটার। ভিউয়ার্স, এই পিসিটিরও কনফিগারেশন থাকবে আমাদের কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মনিটরটা রেখেছি আমরা, এটা হচ্ছে একটা 1918 মডেলের মনিটর। এই মনিটরটা কিন্তু নতুন মার্কেটে পাবেন আপনি 9000 টাকার আশেপাশে, যদিও এটা ইউজ মনিটর, টোটাল সেটআপটাই কিন্তু ইউজড, বাট কমপ্লিটলি কমপ্লিট দিচ্ছি আমরা। এবং এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে, টোটাল সেটআপটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 36,500 টাকা। ভিডিও এডিটিং, প্রফেশনাল লেভেলে যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, কোডিং এর কাজ করতে যাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। গেমিং এর পাশাপাশি সব ধরনের কাজ করার অপরচুনিটি থাকবে, অফিসিয়াল পারপাস সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এই প্যাকেজটার সাথেও কিন্তু কিবোর্ড মাউসটা রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজটি টোটালি সেটআপটি i5 এর 10 জেনারেশন, 19 ইঞ্চি মনিটর সহকারে এই সেটআপটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 36,500 টাকায়। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন একটা ডেলের 12 জেনারেশনের পিসি, কোর i5 এর 12 জেনারেশনের পিসি এবং 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে। এবং এই পিসিটাও কিন্তু যদি আপনার নতুন পারচেস করেন 70,000 টাকার উপরে আপনাকে বাজেট করতে হবে, কিন্তু আমরা এই প্যাকেজটি দিচ্ছি মনিটর সহকারে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 45,000 টাকায়। এটা থাকবে হচ্ছে কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5 এর 12 জেনারেশন, 12500 মডেলের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর এবং হচ্ছে 256 জিবি NVMe থাকবে, সাথে 19 ইঞ্চি ডেলের 1918 মডেলের মনিটর থাকবে। টোটাল সেটআপটা থাকবে ইউজ একটা সেটআপ এবং ইউজ হওয়ার কারণে কিন্তু প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনি অর্ধেকেরও কম দামে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 45,000 টাকা। ভিউয়ার্স, প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন আপনি 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসলে নর্মালি যখন আমরা আলাদাভাবে মনিটরগুলো সেল করি, এগুলো কিন্তু আমরা 7 দিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি আপনি টোটাল সেটআপ এই প্যাকেজের সাথে আপনি পারচেস করেন, টোটাল প্যাকেজের সাথেও কিন্তু আপনি মনিটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 1 মাস এবং ফুল পিসিরও পেয়ে যাচ্ছেন 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, দুইটা নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, যদি আপনার সুযোগ হয় আপনি তো অবশ্যই আপনার আমাদের শপটি ভিজিট করবেন। যারা আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে যারা দেখছেন, প্রতিটা পিসি কিন্তু চাইলে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে 1520 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। এবং প্রতিটা পিসি কিন্তু আমি প্রথমে একটা পিসি খুলে দেখিয়েছি যে প্রতিটা কম্পোনেন্ট কিন্তু আপনি সেম টু সেম পাবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।